নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে যে কোথায় এসেছি। হ্যাঁ, adenium hub nursery Baruipur. তো এই বারুইপুরের adenium হাব নার্সারিতে এসেছি এবং এনাদের কাছে যে নতুন ভ্যারাইটি, একদম রেডি ভ্যারাইটি গ্রাফটিং করা হয়ে গেছে, যেগুলোর মানে থাইল্যান্ড, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, সেগুলো গ্রাফটিং করা হয়েছে, ট্যাগ মেনটেন করা হয়েছে, সেই গাছগুলোই আজকের আপনাদেরকে দেখাবো। এবং এই গাছগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন এনাদের কাছ থেকে। তো দেখুন, এই হচ্ছে সেই রকম যে ট্যাগ সমেত এনারা কিন্তু এখানে নতুন গাছ গ্রাফটিং করে ফেলেছেন। তো এই ইন্দোনেশিয়ান, থাইল্যান্ড, ভিয়েতনাম ভ্যারাইটির গাছগুলোকে পেতে গেলে আপনাদেরকে কিন্তু এই adenium hub nursery বারুইপুরে আপনাদেরকে আসতেই হবে। আর স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বার ধরে আপনারা চলে আসবেন। যেরকম গাছ দেখালাম, তারপরে কিন্তু এই ফুল ফোটা ফুল সমেত গাছও আপনারা পেয়ে যাবেন যদি কপালে থাকে। আর এই নার্সারিতে আসলে অবশ্যই আসলে পাবেন। এনারা অল ওভার ইন্ডিয়ায় এনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মারফত ডেলিভারিও করে থাকেন। তো বিভিন্ন গাছ বিভিন্ন আইডি সমেত রয়েছে। তো কাকুকে বলবো যে একটু যদি ছবিগুলো, মানে যে ফুলগুলো ফুটবে সেই ছবিগুলো, ক্যাটালগগুলো যদি দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দেন তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো হবে। তো ওনার মোবাইল স্ক্রিনে রয়েছেন সেই ছবিগুলো এবং উনি কিন্তু দেখাবেন আপনাদেরকে। তো আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে এই কডেক্স। অনেকে কিন্তু মানে আমারও যখন প্রথম ভিডিও করতে আসি তখন কিন্তু এই কডেক্স দেখে ঠিক একটা খুব একটা যে ভালো লেগেছিলো তেমন লাগেনি, কিন্তু এখন দেখুন কডেক্স কীরকম আছে এটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এই গাছগুলো সবে গ্রাফটিং হয়েছে, তারপর থেকে দুটো করে স্প্রাউট ছেড়েছে, চার দিন মানে বড় হয়ে যায়। আমরা সবাই জানি যে বর্ষাকাল, এই যা ওয়েদার, এতে কিন্তু গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তো আপনারা চলে আসুন। আর কাকুকে এবার বলতে বলবো যে কিভাবে আসবে সেটা যদি একটু বলে দেন, বা কিভাবে যোগাযোগ করবে এই কন্ট্যাক্ট নাম্বার মারফত সেটা যদি কাকু একটু বলে দেন আপনাদের দর্শক বন্ধুদের।
হ্যাঁ, তো ফার্স্ট যেটা আগে দাদা মানে পলাশদাকে একটা জিনিস দেখাতে বলবো আগে, যে প্রত্যেকটা গাছের হেলথ আর কটেক্স কীরকম সেটা দেখান। দেখুন, এটা হচ্ছে গোল্ডেন টাইগার, গ্রাফট বাঁধা হয়েছে এবং কিতনা কত হেলদি কটেক্সটা দেখুন।
আচ্ছা,
প্রত্যেকটা গাছ, এমন নয় যে একটা গাছ ছেড়ে একটা গাছ, দেখুন।
আচ্ছা, গোল্ডেন টাইগার দেখুন নামও লেখা রয়েছে।
হ্যাঁ,
তো এগুলো কোন ভ্যারাইটির আছে?
এটা Indonesian variety, ঠিক আছে।
Indonesian variety golden টাইগার.
এ গোল্ডেন টাইগারের আগে যেমন ছবিটা দেখাই আপনাদের, ছবিটার সাথে বুঝতে পারবেন গাছটা কীরকম কি।
প্রত্যেক
দেখুন গোল্ডেন টাইগার, এক মিনিট,
এখানে দেখুন আবার প্রত্যেকটা গাছের কিন্তু এখানে আইডি বা একটা নামটাকে মেনটেন করে দেওয়া আছে পুরো।
অবশ্যই অবশ্যই। এই যে গোল্ডেন টাইগার।
এই যে দেখুন গোল্ডেন টাইগারটা আশা করি দেখতে পাচ্ছেন যে কীরকম ফুলটা হবে। তো এরকম ফুল গাছ মানে অ্যাডেনিয়ামের যে সমস্ত বিদেশি ভ্যারাইটি, সেই বিদেশি ভ্যারাইটি আপনারা কিন্তু এই adenium হাব নার্সারিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর একটা জিনিস বলি, এখন এই সমস্ত গাছ কিন্তু আমি অফলাইনে দিতে পারবো, বাট অনলাইনে পাঠাতে পারবো না।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন যে এই গাছ
অনলাইনে পাঠাতে গেলে আগস্টের শেষে ছাড়া আমি এই গাছ পাঠাতে পারবো না,
মানে আগস্টের শেষ হলে তখনই কিন্তু অনলাইনে পাঠাতে পারবেন।
তখন অনলাইনে পাঠাতে পারবো। হ্যাঁ, কিছু কিছু গাছ হয়তো পাঠাতে পারবো, যেমন এই গ্রীসা পাঠাতে পারবো। দেখুন মোটামুটি অনলাইনে এই রকম সাইজ না হলে আমি কিন্তু যতই কম হোক এইরকম সাইজ না হলে অনলাইনে এখন পাঠাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা
মিনিমাম 2.5 থেকে 3 ইঞ্চি না হলে, গাছের স্ট্রেংথ না হলে আমি কিন্তু পাঠাবো না, ঠিক আছে।
আচ্ছা।
এইটার নাম হচ্ছে, এই গাছটার নাম হচ্ছে চ্যামিলিয়ন।
আচ্ছা,
মানে এটা একটা নতুন ভ্যারাইটি, এর নাম হচ্ছে চ্যামিলিয়ন। দেখুন আমি তো আমার এতে ছেড়েও ছিলাম, ফেসবুকের এতে পেজে ছেড়েও ছিলাম। দেখুন ফুলটা যখন মানে খুব সুন্দর জায়গায় ছিল, দেখতে পাচ্ছেন আইডি দিয়ে লেখা আছে পুরো চ্যামিলিয়ন বলে, ঠিক আছে।
হুম হুম,
তো এইটার নাম হচ্ছে চ্যামিলিয়ন। দেখুন এই যে ভালো করে দেখান, এই যে চ্যামিলিয়ন। তো নতুন ভ্যারাইটি এগুলো, এগুলো পুরোনো ভ্যারাইটি না, এগুলো সব নতুন ভ্যারাইটি।
দেখুন, হুম,
আরও অপূর্ব অপূর্ব কিছু ভ্যারাইটি আমি আজকে দেখো আর একটা ভ্যারাইটি দেখাতে বলবো, এটাও কিন্তু একটা নতুন ভ্যারাইটি।
মানে এগুলো গ্রাফটিং হওয়ার পর ফুল এসছে তাই তো?
হ্যাঁ, গ্রাফটিং হওয়ার পরে ফুল এসছে, ফুলে কুঁড়ি এসছে এবং এর কিছু গ্রাফটিংও রেডি হয়েছে, মানে গ্রাফটিং বাঁধা হয়েছে।
আচ্ছা, হুম,
এটা একদম নতুন ভ্যারাইটি, একদমই নতুন ভ্যারাইটি। আমি এইটুকুনি মানে হরফ করে বলতে পারি, এখনও পর্যন্ত এই ফুলের ছবি, এই ফুলের ছবি কোনো সোশ্যাল মিডিয়া বলুন বা ইউটিউব বা ফেসবুক, যত সোশ্যাল মিডিয়া আছে কেউ এখনও পর্যন্ত দেখায়নি।
আচ্ছা
আমি ফার্স্ট দেখাচ্ছি এটা ওপেনলি সবার জন্য। হয়তো থাকতে পারে সবার কাছে, কিন্তু মানে কেউ দেখাতে পারিনি এখনও পর্যন্ত। আমি ফুলটা ফোটেনি বা ম্যাক্সিমাম জনের কাছে নাও থাকতে পারে, না থাকার চান্সটাই বেশি, কারণ এটা একদম নতুন ভ্যারাইটি।
আচ্ছা, মানে ফুলটা ফোটেনি। আচ্ছা,
কালারটা দেখতে পাচ্ছেন,
অসাধারণ অসাধারণ পেটাল স্ট্রাকচার এবং কালার ভ্যারাইটিটা দেখুন, দুর্দান্ত রঙের মিশ্রণ আছে এর মধ্যে। তো তার পাশাপাশি দেখুন সব গ্রাফটিং বাঁধা চলছে এবং যে অ্যালাডালগুলো গ্রাফটিং বাঁধা হচ্ছে সেগুলোও কিন্তু যথেষ্ট হেলদি।
দেখুন
তো দেখুন এইটায় কিন্তু গ্রাফটিং বাঁধা হয়েছে। তো গাছটা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট হেলদি কডেক্স, এই সমস্ত কডেক্সের উপরেই।
প্রত্যেকটা গাছ দেখুন, এটা সবথেকে ছোটো কটেক্স, কিন্তু হ্যাঁ, কিন্তু এই গাছ কিন্তু কটেক্স অনেক ডেভেলপ করবে আরও।
আচ্ছা, সবচেয়ে ছোট কডেক্স তার উপরে বেঁধেছেন, আরও ডেভেলপ করবে কডেক্স বলছেন তো একদম।
প্রত্যেকটা কটেক্স ভালো।
তো আচ্ছা, এটা সামার টাইম।
এটা হচ্ছে সামার টাইম,
তো দেখুন
সামার টাইমের ছবিটা দেখাই আপনি। সামার টাইমে গাছ রেডি আছে,
সামার টাইম মানে ভালো মানে পরিমাণেই রয়েছে রেডি।
হ্যাঁ ভালো পরিমাণেই রয়েছে।
তো ফুলের ছবিটা কাকু দেখিয়ে দিচ্ছেন। তো তার আগে যেটা এই দেখুন সামার টাইম। তো সামার টাইম
এটা কিন্তু থাইল্যান্ড ভাই, থাইল্যান্ড থেকে এসছে, এবছরের নতুন কালার, 2025-এর কালার।
আচ্ছা 2025-এর কালার নতুন একদম দেখতেই পাচ্ছেন।
যে কীরকম রয়েছে। তো এই যে সামার টাইম এও থাইল্যান্ড ভ্যারাইটি, এগুলোও কিন্তু এই গাছ রেডি রয়েছে।
গাছ কিন্তু প্রচুর আছে, কিন্তু আমি দিতে পারবো, কিন্তু হ্যাঁ সেটা অবশ্যই আমার নার্সারি থেকে এসে নিতে হবে,
আচ্ছা, এগুলো আচ্ছা নার্সারি থেকে এসে ভিজিট করে নিতে হবে, তার কারণ
কারণ অনলাইনে পেটাতে গেলে আগস্টের শেষে ছাড়া আমি এই গাছ পাঠাতে পারবো না।
যেগুলো নতুন ভ্যারাইটি, এই বাইরের যে বিদেশি ভ্যারাইটিগুলো এনারা বেঁধেছেন।
আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, তার আগে আমি পাঠাতেই পারবো না, কারণ পাঠালে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনার নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। আচ্ছা, হুম হুম হুম,
বাংলা কথা দুজন নিয়েছিল, বলেছিল কিচ্ছু হবে না, কিন্তু নিয়ে যাওয়ার পরে সে গাছ মানে গ্রাফটিং হয়ে গেছে। কারণ গ্রাফটিংয়ে এখনও সেই স্ট্রেংথ আসেনি।
আচ্ছা
দেখুন এই ভ্যারাইটিটা দেখাই আপনাকে, এটা দেখুন, এটাও নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে 2529, তাই তো?
আচ্ছা, হুম।
2529-এর কালারটা আপনাকে দেখাই।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এনার কাছে যে রয়েছে, আচ্ছা এই যে ফুল, মানে এই গাছের এই ফুল হবে, দেখতেই পাচ্ছেন।
এই যে, এই যে, এই যে,
তো আমার মনে হয় যে এখানে এসে নেওয়াটাই ভালো। নার্সারিতে আসলে বিভিন্ন গাছের কোয়ালিটি থেকে শুরু করে সবটাই আপনারা খুঁটিয়ে পর্যবেক্ষণ করতে পারবেন।
অবশ্যই সব কিছু দেখে নিতে পারে। আর কটেক্স দেখুন,
হুম
কটেক্স দেখুন, কটেক্সটা আমি আজকে জল দিয়েছি, কারণ বর্ষার সিজনে একটু জল কম দিয়েছি, ড্রাই করেছি, এবারে আজকে জল দিয়েছি, দুদিনের মধ্যে মানে রেডি হয়ে যাবে।
হুম, তাহলে দেখতে পাচ্ছেন যে একদম, হুম,
এইসব গাছ অনলাইনে পাঠানো যাবে, পাঠিয়ে যাবে, কিন্তু আমি পাঠাবো না, পাঠাবো আগস্টের শেষে,
আচ্ছা, তো আগস্টের শেষে অনলাইনে আপনারা পেয়ে যাবেন এই সমস্ত বিদেশি যে ভ্যারাইটিগুলো।
আর অফলাইনে এসে নিতে পারে।
আচ্ছা, বিদেশি বলতে যে এই থাইল্যান্ড, ভিয়েতনাম, এগুলো মানে কতগুলো কালার আছে আপনাদের কাছে?
আমার কাছে এখন এক প্রেজেন্ট থাইল্যান্ড ভিয়েতনামের 40টার উপরে কালার আছে, ভিয়েতনামের কালার, ভিয়েতনাম থাইল্যান্ডের।
আচ্ছা
আর নতুন কালার যদি বলেন 50টার উপরে।
আচ্ছা, নতুন কালার 50টা। আর টোটাল কতগুলো কালার হতে পারে সিঙ্গেল এবং রোজি ভ্যারাইটি মিলিয়ে?
দেখুন প্রচুর মিলিয়ে প্রায় 150 থেকে 200 ভ্যারাইটি আছে, কিন্তু সবসময় তো 150 থেকে 200 ভ্যারাইটি, এখন অ্যাট প্রেজেন্ট 70 থেকে 80খানা ভ্যারাইটি এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এই দেখুন, এগুলো পুরো এক্সটিক বিউটি,
আচ্ছা আচ্ছা, সেই এক্সটিক বিউটি বিখ্যাত, যেটা 2025-এর সম্ভবত লঞ্চ, তাই তো?
একদম একদম।
আচ্ছা, এইগুলো দেখুন সব এক্সটিক বিউটি বেঁধেছে। তো এগুলো কিন্তু একদম নতুন গাছ।
এই যে ফুলটা দেখালাম, এই ফুলটার গাছ কিছু বাঁধা হয়েছে, আরও বাঁধবো, কারণ অ্যাকচুয়ালি এটা একটু এক্সপেরিয়েন্স তো মানে ইয়ে হ্যান্ড পলিনেশন করেছিলাম, তো করাতে ফুলটা ঝরে গেছে, জানি না এই টানালে ওই গাছটা গ্রাফটিং হয়েছে, হ্যান্ড পলিনেশন করেছিলাম আমি, দেখতে পাচ্ছেন কাঠি দিয়ে আটকে দিয়ে হ্যান্ড পলিনেশন করেছিলাম আমি এই ফুলটায়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো মানে ফুলটা ঝরে গেছে, কিন্তু বুঝতে পারছি না দানাটা আসবে কিনা।
হুম হুম হুম,
যদি দানাটা আসে তার জন্য আমি গাছটা রেখে দিয়েছি, দেখি দানাটা আসে কিনা।
তাহলে আবার একটা নতুন আইডি, তাই তো?
নতুন যদি ভ্যারাইটি বেরোয় তো
দেখা যাক যে এরকম হলে নতুন কোনো কালার আসলে তখন আপনারা এগুলোও পেয়ে যাবেন।
হ্যাঁ একদম একদম একদম
তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কিন্তু পটে ফিটিং করা রয়েছে গাছ, যারা আসবে এই পট সমেত নিয়ে যাবে, তাই তো?
একদম পট সময় নিয়ে যেতে পারবে। এখন আরেকটা জিনিস, বাড়তি পাওনা আছে আমার কাছে, যেরকম আপনারা যদি আসেন আমার কাছে সিন্ডারও পেয়ে যাবেন, ভার্মি কম্পোস্টও পেয়ে যাবেন, আর পট টবও পেয়ে যাবেন।
আচ্ছা, সিন্ডার, ভার্মি, টপ সবই অ্যাভেলেবেল আছে, যেটা খুশি আপনারা সেরকমভাবেই নিয়ে নেবেন, যেটা আপনাদের কাছে চাহিদা।
হ্যাঁ, কারণ এগুলো দরকার, adenium যারা করেন তাদের জন্য সিন্ডারও দরকার, টবও দরকার, ভার্মিও দরকার।
একদম।
আর বারুইপুরে আশপাশে হলে ভার্মি মোটামুটি এক বস্তা নিলে আমি হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, বারুইপুরের আশেপাশেই যদি যারা দেখছেন।
মোটামুটি হ্যাঁ, 4-5 কিলোমিটারের মধ্যে হলে আমি বাড়িতে হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, তো দামগুলো একটু বলে দিন যে মানে প্রাইমারি কত থেকে এই অ্যাডেনিয়ামের দাম শুরু আর।
অ্যাডেনিয়ামে দেখুন এই যে ভ্যারাইটিগুলো আছে, এই ভ্যারাইটিগুলো মিনিমাম, এই যে Vietnam variety, Indonesian variety minimum 250 টাকা থেকে শুরু, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
যেগুলো মানে একদম নতুন গোল্ডেন টাইগার, এগুলো 250 টাকা থেকে শুরু।
হুম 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 হুম। আচ্ছা
গাছের কোয়ালিটি এবং গাছের সাইজ অনুযায়ী দাম পরিবর্তিত হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারে গেলেন। আর এমনি যে রোজি ভ্যারাইটি।
250 টাকা বলে 250 টাকা বলে 250 টাকা না, 250 আছে, 300 আছে, 350 আছে, 400 আছে, 450 আছে।
আচ্ছা আচ্ছা।
কোয়ালিটি এবং গাছের ওপর ডিপেন্ড করছে, কালারের ওপর ডিপেন্ড করছে কি দাম হতে পারে, বুঝতে পেরেছেন?
হুম হুম। আচ্ছা, আর আপনার যেগুলো এমনি নর্মাল আর কি adenium, সেগুলো মোটামুটি?
নর্মাল 150 আছে, 100 আছে, 100 আছে, 150 আছে, 200 আছে, 250 আছে, ঠিক আছে?
আচ্ছা, 100। আচ্ছা, 100। হুম। আচ্ছা, তাহলে মোটামুটি 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এবারে এই যে গোল্ডেন ল্যান্ড, গোল্ডেন ল্যান্ড আপনার 200 থেকে 250 টাকার মধ্যে আমি দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গোল্ডেন ল্যান্ড।
এটা নতুন ভ্যারাইটি কিন্তু,
আচ্ছা, 200 থেকে 250-র মধ্যে এই নতুন ভ্যারাইটি, এগুলো কি ইন্দোনেশিয়ান নাকি?
মানে প্রচুর মোটামুটি আছে। এটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, ঠিক আছে?
আচ্ছা, ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, এটা 200 থেকে 250-র মধ্যে ইনি কিন্তু দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, দেখুন একটা গাছগুলো আমি শুধু বলবো একটু দেখাতে, দেখালে বুঝতে পারবেন কোন গাছের কোয়ালিটি দেখাবো জাস্ট।
হুম হুম। দেখুন বন্ধুরা, তো এগুলো 200 থেকে 250-র মধ্যে পেয়ে যাবে, তাই তো?
200 থেকে 250-র মধ্যে পেয়ে যাবে
তো উনি কিন্তু বলে দিলেন এই কথাটা যে এই সমস্ত গাছও আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা গাছের মানে যে কর্ডেক্স বলুন বা গাছের হেলথ বলুন যথেষ্ট ভালো, এবং আমরা সবাই জানি যে আগস্টের থেকে আবার কিন্তু adenium তার ফুল দেওয়া শুরু করবে।
একদম। ফুল দেওয়া শুরু করবে, তার আস্তে আস্তে কুঁড়িও প্রচুর কুঁড়ি। আমি ওই সেটটাতে নিয়ে যেতে বলবো, ওই সেটে প্রচুর মানে ফুল গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা বেসিক্যালি এইগুলো নতুন ভ্যারাইটি, এইগুলো সব যা দেখতে পাচ্ছেন সব নতুন ভ্যারাইটি। এই সেটে যা দেখতে পাচ্ছেন প্রায় ধরে নিন 2000 মতো, 2000-এর কাছাকাছি গাছ আছে এখানে, দেখতে পাচ্ছেন পুরো সেটটা 2000-এর কাছাকাছি গাছ আছে, সবই কিন্তু নতুন ভ্যারাইটি।
আচ্ছা
এদিকটা ওদিকটা আসুন, আসলে দেখতে পাবেন সবই নতুন ভ্যারাইটি, কিন্তু 2000-এর ওপরে অ্যাট প্রেজেন্ট মোটামুটি রেডি 2000 নতুন ভ্যারাইটি।
আচ্ছা, নতুন ভ্যারাইটি।
এটা কিন্তু হ্যাঁ, সামনের বছর কিন্তু আমার যে পুরোনো ক্যাটালগ আছে, পুরোনো ক্যাটালগে 50 থেকে 60% গাছ বাদ চলে যাবে।
আচ্ছা
এই ভ্যারাইটিগুলোই সামনের বছর মোটামুটি দামও কমবে আর হচ্ছে অ্যাভেলেবেলও প্রচুর হবে,
আচ্ছা, যত মানে অ্যাভেলেবেল করতে পারা যাবে তত দামটা নাম।
তত দাম কমাতে পারবো, কারণ হচ্ছে অ্যাভেলেবিলিটির ওপর ডিপেন্ড করছে দাম কতটা কী হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা
মানে সামনের বছর শুধু নতুন কালারই থাকবে, পুরোনো কালার আমি আর বেশি রাখবো না।
আচ্ছা, তাহলে বুঝতে পারলেন দর্শক বন্ধুরা। তো এই শেডে রয়েছি, চলুন পাশের শেডে দেখি যে কি দেখাবে কাকু। তো এই পাশের শেডে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানেও গাছ রয়েছে, যথেষ্ট গাছ রয়েছে। এখানেও বাইরের ভ্যারাইটি রয়েছে, এখানে একটা ফুল ফুটে আছে দেখুন, যেটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে। তো এর আইডিটা, হ্যাঁ হ্যাঁ,
খুব বড় ফুল হয়, পেটেলটা কিন্তু অনেক পেটেলের, দেখতেই পাচ্ছেন মিনিমাম 5-6-7খানা পেটেল আছে এটারও কিন্তু।
আচ্ছা, এটাও 6-7টা লেয়ারের রয়েছে।
আমি দেখলেই বুঝতে পারছেন কত কত, দেখুন হাত দিলে।
হ্যাঁ, মানে পুরো সেই গোলাপের মতন ভিতরটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এটাও কিন্তু মানে রয়েছে। এরকম প্রচুর ফুল সমেত গাছ, কুঁড়ি সমেত গাছ, ফুল ফোটা গাছ, সবটাই কিন্তু এনাদের কাছ থেকে এখানে পেয়ে যাবেন। আর
এই যে এটা হচ্ছে কালারফুল টুল,
আচ্ছা, এটা কালারফুল টুল, দেখুন দুর্দান্ত। আর কুড়িও রয়েছে, এটা আর একটা,
এটা দেখুন, এটা কিন্তু হালকা সেন্ট আছে এই ফুলটার,
আচ্ছা সেন্টেড adenium, বাহ, এটা কিন্তু হ্যাঁ হালকা একটা সুন্দর গন্ধ রয়েছে, এটা সেন্টেড adenium. তো এটাও রয়েছে, আপনারা পেয়ে যাবেন এটাও এনাদের কাছ থেকে।
মানে এটা পুরোনো এরকম কালারের ভ্যারাইটি আছে, বাট এই সেন্টেড নেই, বুঝতে পেরেছেন?
আচ্ছা, সেন্টেড নেই।
কারণ প্রচুর
আর এখানে দেখুন চলছে নতুন গাছ তৈরি। তো সবটাই আসলে দেখা যাবে, দেখতে ভালো লাগবে আর অবশ্যই পছন্দ হবে।
রংরেশমি
এই যে রংরেশমি, অসাধারণ এর কালারটা। তো এটা মানে একটু ইয়ে হয়ে গেছে, দিন দুয়েক আগের ফোটা, তাই তো?
একদম।
দিন দুয়েক আগের ফোটা, নাহলে একটা মানে ইয়েলো ভাব একটা এর মধ্যে থাকে। এই যে দেখুন, এই যে ফুটছে, এরকম একটা ইয়েলো ভাব একটা থাকে হালকা। তো যাই হোক, এরকম এটা কোন ভ্যারাইটি, মানে কোন ইন্দোনেশিয়া না থাইল্যান্ড না ভিয়েতনাম ভ্যারাইটি এটা?
এটা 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 থাইল্যান্ড ভ্যারাইটি।
আচ্ছা, এটা থাইল্যান্ড ভ্যারাইটি। দেখুন, দেখতেই পাচ্ছেন একটা যেটা বলছিলাম যে হালকা একটা ইয়েলো ভাব এবং ক্যামেরার মধ্যেও আসছে জিনিসটা। তো উনি ফোটাচ্ছেন এটা জোর করে। তো যাই হোক, খুবই সুন্দর এই সমস্ত ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন আপনারা।
এইটা হচ্ছে লেখক,
তো এখানে লেখক বলে যেটা, সেটাও রয়েছে। তো এরকম প্রচুর প্রচুর, আর এগুলো অনলাইনেও যাবে, তাই তো?
একদম একদম অনলাইন অফলাইন সবে যাবে।
এগুলো অনলাইন অফলাইনে এসেও নিতে পারবেন, অনলাইনেও পেয়ে যাবেন। তো এরকম অজস্র গাছ, মানে অজস্র ফুল আপনারা সবটাই কিন্তু এনাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরকম বিভিন্ন কালার ভ্যারাইটি, সুন্দর সুন্দর কালার ভ্যারাইটির গাছও রয়েছে।
এটা হচ্ছে ডলমা, ডলমা
হ্যাঁ, এটা হচ্ছে ডলমা, এই ডলমাও কিন্তু রয়েছে। ডলমা, ডেলা, মানে এক একটা মানে সুন্দর সুন্দর নাম।
মানে আপনারা যোগাযোগ করবেন আর হোয়াটসঅ্যাপে একটা ক্যাটালগ বলে লিখে পাঠাবেন। আপনি নার্সারির লোকেশান থেকে শুরু করে ক্যাটালগ, প্রাইস লিস্ট সব আমি কিন্তু ওতে শেয়ার করে দেবো।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন যে প্রচুর যেমন ভ্যারাইটি আছে, প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর সুন্দর সুন্দর গাছের হেলথ এখন হয়েছে। আশা করি আপনারা প্রত্যেকে দেখতেও পাচ্ছেন সে এটা।
প্রত্যেকটা গাছ আমি দাদাকে বলবো এইখানটা প্রত্যেকটা গাছ দেখুন গ্রাফটিং থেকে সবে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন সব গাছগুলো, একটা কোনো গাছ কিন্তু একটা খারাপ কটেক্স বলতে পারবেন না।
দেখুন, একদম। তাহলে দেখুন, আসুন এখানে ভিজিট করুন, করলেই আপনারা দেখতে পেয়ে যাবেন।
যে কোনো গাছ, সব থেকে খারাপ গাছটাও যদি তোলেন দেখুন
সবচেয়ে খারাপ গাছ যেটা বলছেন কাকু, তো দেখুন সেটাও রয়েছে, সেটাও কিন্তু কডেক্স যথেষ্ট ভালো এবং ম্যাচিওর প্ল্যান্ট যেটাকে বলা যেতে পারে সেরকম।
সব ম্যাচিওর প্ল্যান্ট।
দেখুন তার উপরে কিন্তু গ্রাফটিং করা হয়েছে।
এই দেখুন অলরেডি দেখুন গাছ ম্যাচিওর না হলে কখনো এরকম কিন্তু এত ছোটো এতে কুঁড়ি আসে।
এতগুলো হ্যাঁ, কুঁড়ি চলে আসে না। তো এরকম কিন্তু আপনারা পেয়ে যাবেন যেটাই আপনারা চাইছেন সেরকমই।
প্রত্যেকটা ম্যাচিওর গাছ, ম্যাচিওর গাছে আরও একটা জিনিস দেখুন, ম্যাচিওর গাছ ম্যাচিওর যদি রুটস্টক না হয় তাহলে কিন্তু এত ছোটো এতে কিন্তু কুঁড়ি আসবে না।
একদম একদম একদম।
আর কুঁড়ি দেখুন, এটার নাম হচ্ছে সরবেট ফুলটা, দেখুন কত ছোট এতে কুঁড়ি চলে এসেছে দেখছে, তার মানে বুঝতে পারছেন রুটস্টকটা কত ম্যাচিওর।
আচ্ছা, সরবেট। হুম হুম হ্যাঁ, রুট স্টক ম্যাচিওর এবং তারপরেও কিন্তু দেখুন ফুল চলে আসছে। আর রুট স্টক ম্যাচিওর না হলে কিন্তু ফুলও সেরকমভাবে আসে না।
আসবে না। ওটা হচ্ছে বারবি 2।
তো দেখতে পাচ্ছেন, তো এরকম প্রচুর ভ্যারাইটি আছে, চলে আসতে হবে বারুইপুরে।
দেখুন এইটা দেখুন একদম সবে গ্রাফট রেডি হয়েছে ফেরারি।
আচ্ছা
তাহলে এইটা দেখলে কাস্টমাররা বুঝতে পারবেন রুটস্টকগুলো কেমন। বা এইখানে দেখুন এটা হচ্ছে মায়া, দেখুন
আচ্ছা, এটা মায়া, মায়ার প্রত্যেকটা রুট স্টক দেখুন বন্ধুরা, যে প্রত্যেকটা রুট স্টক কিন্তু অসাধারণ।
প্রত্যেকটা রুটস্টক দেখেছি
আর ট্যাগ মেনটেন করা হয়েছে, প্রত্যেকটা গাছের সাথে কিন্তু ট্যাগ রয়েছে, তাহলে আইডি গোলানোরও তো কোনো সম্ভাবনা নেই, তাই তো?
না, একদম একদম আইডি খুব একটা সমস্যা হবে না।
আইডির সমস্যা একদমই হবে না। তো চলে আসুন, এইভাবে adenium Hub Nursery থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আপনাদের পছন্দের যে গাছ হবে, যে গাছ থাকবে, আপনারা আসবেন বিবেচনা করে দেখে শুনে সেই গাছ আপনারা নিয়ে চলে যাবেন।
আর একটা জিনিস দাদাকে বলবো, ওই যে ওটা হচ্ছে থিঙ্ক অফ you ফুটে আছে, থিঙ্ক অফ you, না না না, এটার নাম হচ্ছে ডলমা,
হ্যাঁ, আচ্ছা, যেটা আমি কি হাত দিয়ে দেখাচ্ছি নাকি? আচ্ছা, ডলমা।
ঠিক আছে। থিঙ্ক অফ you সামনে ফুটে আছে,
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, এটার আইডিটা কি আছে কাকু একটু?
এটার নামটা আছে থিঙ্ক অফ you.
এটা থিঙ্ক অফ you. তো এই সমস্ত ফুলের গাছগুলো আপনারা অ্যাডেনিয়ামগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করে নিতেই পারেন। চলে আসবেন, এসে নিয়ে যাবেন। এটা উনিও বলে দিলেন যে এটাই ভালো হবে। তো
হ্যাঁ, আমি চাই সবাই আসুক। আমার নার্সারিটা যেহেতু বেশি দিনে পুরনো না, নভেম্বর মাস আসলে এক বছর পূর্ণ হবে, তো এক বছর আমার হয়নি, ধরুন নভেম্বর থেকে এটা 7-8 মাস হয়েছে। আমি চাই আমার নার্সারিতে সবাই আসুক, এসে জানুক যে বারুইপুরে adenium Hub Nursery বলে একটা নার্সারির অস্তিত্ব আছে, যে নতুন নতুন ভ্যারাইটি কালেকশান করে, আর কী ভ্যারাইটি কালেকশান করে তার জন্য একটুখানি আসবেন।
ব্যাস, তো আশা করি বুঝতে পারলেন যে কীরকম কি হলো। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে, গাছের পরিচর্যা আর সুন্দর বাগান, ছাদ বাগান কিংবা এই রকম নার্সারি ভিজিট। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়।